আর এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, বিশ্বজুড়ে covishield টিকা বন্ধের ঘোষণা অ্যাস্ট্রাজেনেকার। পার্শ্ব প্রতিক্রিয়ার স্বীকারোক্তির পর এবার আরো বড় সিদ্ধান্ত covishield টিকা প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকার। বিশ্বব্যাপী বাজার থেকে টিকা তুলে নেওয়ার ঘোষণা করেছে সংস্থা। বাণিজ্যিক কারণে করোনার ভ্যাকসিন আর তৈরি করা হচ্ছে না, বিবৃতি জারি ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা অ্যাস্ট্রাজেনেকার। ভারতে covishield vaccine তৈরির দায়িত্ব ছিল সেরাম ইনস্টিটিউটের। ইতিমধ্যেই অ্যাস্ট্রাজেনেকা এবং সেরাম ইনস্টিটিউটের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে বলে আমরা জানতে পারছি। রাজীব চক্রবর্তী বিস্তারিত জানাবেন, প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব, কি জানতে পারছো এই মুহূর্তে?
আইলি দেখো, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, বিশ্বের সব দেশ থেকে তাদের তৈরি কোভিড টিকা তুলে নিচ্ছে অ্যাস্ট্রাজেনেকা, যেটি বাজারে আর পাওয়া যাবে না এই অ্যাস্ট্রাজেনেকার করোনা টিকা। একটা বিবৃতি জারি করে ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা তরফে জানানো হয়েছে যে বাণিজ্যিক কারণে করোনার ভ্যাকসিন আর তৈরি করা হচ্ছে না, এর সরবরাহ এবং বন্টন বন্ধ রাখা হচ্ছে। এবং এর মধ্যে রয়েছে ভারতীয়রা যে ভ্যাকসিন নিয়েছেন covishield. কিছুদিন আগেই কোভিশিল্ডের যে প্রস্তুতকারক সংস্থা অ্যাস্ট্রাজেনেকা লন্ডনের আদালতে তারা স্বীকার করে নেয় যে তাদের তৈরি করোনা প্রতিষেধকে পার্শ্ব প্রতিক্রিয়া হতেই পারে। এই টিকা নেওয়ার ফলে যে সিনড্রোম, TTS নামের একটি বিরল রোগের সিনড্রোম দেখা দিয়েছে অনেকের শরীরে, যাতে শরীরের রক্ত তঞ্চন বা রক্ত জমাট বেঁধে যাচ্ছে, অর্থাৎ শরীরের মধ্যে রক্ত নিজে থেকেই জমাট বেঁধে যাচ্ছে। এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার জেরে হার্ট অ্যাটাক হতে পারে। এই সংবাদ প্রকাশ হতেই কোভিশিল্ডের প্রস্তুতকারক যারা সংস্থা তারা কিন্তু নড়ে চড়ে বসছিল এবং প্রতিষেধক স্বাভাবিকভাবেই যারা নিয়েছেন তাদের মধ্যে কিন্তু উদ্বেগ তৈরি হয়েছে। ভারতে covishield vaccine তৈরির দায়িত্ব ছিল সেরাম ইনস্টিটিউটের, যারা এই অ্যাস্ট্রাজেনেকার সঙ্গে চুক্তিবদ্ধ ছিল এবং ইতিমধ্যেই অ্যাস্ট্রাজেনেকা এবং সেরাম ইনস্টিটিউটের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের হয়েছে। এবং এক্ষেত্রে কিন্তু সব থেকে বড় বিষয় যে এখনো পর্যন্ত বলা হচ্ছে বাণিজ্যিক কারণে, ব্যবসায় লস হওয়ার কারণে এবং চাহিদা না থাকার কারণে তারা সারা পৃথিবীর সমস্ত দেশ থেকে এই প্রতিষেধকটি তুলে নিচ্ছে।
রাজীব, সেক্ষেত্রে covishield যে সাধারণ মানুষরা যারা নিয়েছে, সেক্ষেত্রে তাদের কোনো সমস্যার সম্মুখীন কি হতে হবে বা তাদের শরীরে পার্শ্ব প্রতিক্রিয়ার যে ঘটনার কথা ইতিমধ্যেই জানা যাচ্ছে কিছু মানুষের শরীরে দেখা গিয়েছে, সেক্ষেত্রে তাদের কি করণীয় রয়েছে এই মুহূর্তে, সেই বিষয়ে কিছু জানানো হয়েছে?
দেখো, কেন্দ্রীয় সরকারের অধীনে যে সংস্থাগুলি রয়েছে, যারা স্বয়ংক্রিয় সংস্থা ICMR বা Director General of Health Services, তারা তার তরফে এখনো পর্যন্ত কোনো কিন্তু বিবৃতি দেওয়া হয়নি এই বিষয়ে। সেক্ষেত্রে এই মুহূর্তে আতঙ্কগ্রস্ত হয়ে পড়া এবং প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নেই। কেন্দ্রীয় সরকার পুরো বিষয়টি নিরীক্ষণ করছে এবং সরকারের তরফে একটি বিবৃতির অপেক্ষা করা হচ্ছে। এখনো পর্যন্ত যে সংস্থা তাদের covishield এই ভ্যাকসিনটি তারা উইথড্র করে নিচ্ছে এবং সারা পৃথিবী থেকে তুলে নিচ্ছে, তারা জানাচ্ছে যে বাণিজ্যিক কারণে যেহেতু এই ব্যবসায়, এই কোভিড প্রতিষেধক তৈরির ব্যবসায় তাদের ডিমান্ড কমে গিয়েছে, সেই কারণেই মূলত তারা প্রত্যাহার করে নিচ্ছে। সেক্ষেত্রে আতঙ্কিত হওয়ার বা
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে পেয়ে গিয়েছি জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজল কৃষ্ণ বণিককে। ডক্টর বণিক, এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, covishield টিকা বন্ধের ঘোষণা করেছে তাদের প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকা। পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করে নিয়েছেন তারা এবং তারা যে টিকা রয়েছে covishield তা মার্কেট থেকে তুলে নেওয়ার কথা ঘোষণা করেছে। কতটা চিন্তার এটা, কারণ প্রচুর মানুষ তারা covishield নিয়েছেন।
দেখুন, বিষয়টি প্রথম সামনে আসে ইংল্যান্ড থেকে। একজন মানুষের কিছু প্রতিক্রিয়া, তার দাবি সেটি ওই ভ্যাকসিন জনিত কারণেই হয়েছিল। পরবর্তীকালে প্রস্তুতকারী সংস্থাও এই বিষয়ে তাদের অবজারভেশন বা পর্যবেক্ষণ রাখেন। এই জাতীয় ভ্যাকসিন যা যুদ্ধকালীন তৎপরতায় এমার্জেন্সি ইউজ অথরাইজেশন সার্টিফিকেট নিয়ে বিশ্বের বাজারে এসেছিল, তা কিন্তু বহু মানুষকে বাঁচিয়েও ছিল, এটাও সত্য। আমরা জানি ওষুধ, ভ্যাকসিন, এমনকি জলও নির্দিষ্ট ডোজের বেশি পরিমাণে পান করলে যেমন কিছু প্রতিক্রিয়া হয়, প্রত্যেকটি বিষয়ে কিন্তু কিছু নির্দিষ্ট প্রতিক্রিয়া আছে। এই ভ্যাকসিনটাও তার ব্যতিক্রম নয়। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন, বিজ্ঞান প্রযুক্তি যেভাবে উন্নত হচ্ছে এবং প্রত্যেক মুহূর্তে যেহেতু পরিবর্তন হচ্ছে তার কর্মকাণ্ড, তার কার্যপদ্ধতি এবং তার উৎপাদন ব্যবস্থায়, আমরা বিশ্বাস করি আগামী দিনে কোভিড ভ্যাকসিন পরিবর্তিত হবে, কেননা কোভিড ভাইরাসটাই পরিবর্তিত হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, সম্প্রতি ইউএস এর বিভিন্ন জায়গা থেকে নতুন উপজাতির কিছু করোনা ভাইরাসের অস্তিত্বের সন্ধান পাচ্ছে। বিজ্ঞানী গবেষকরা তাকে ফ্লাড বলছেন এবং তার পরিপ্রেক্ষিতে ভ্যাকসিন নতুন করে আনতেই হতো। পুরনো ভ্যাকসিন তার কার্যকারিতা নিয়ে আমরাই প্রশ্ন করেছিলাম যে নতুন সাব ভ্যারাইটি, নতুন ভ্যারিয়েন্ট যখন আসছে তখন পুরনো ভ্যাকসিনেরও পরিবর্তন দরকার, কেননা ভাইরাসের পরিবর্তনের সাথে সাথে ভ্যাকসিনের পরিবর্তন করতে হবে, এটাই হচ্ছে বিজ্ঞান। এবং যেহেতু চিকিৎসা বিজ্ঞান গতিশীল বিজ্ঞান, তাই পরিবর্তনটা অবশ্যম্ভাবী। সেক্ষেত্রে অ্যাস্ট্রাজেনেকা বা উৎপাদনকারী সংস্থা যদি এই ভ্যাকসিন পরিবর্তন করে নতুন ভাইরাসের স্ট্রেন, ভ্যারিয়েন্ট ইত্যাদির কথা মাথায় রেখে নতুন ভ্যাকসিন আনে, যা কার্যকরী হবে আগামী দিনে সমস্ত ধরনের সম্ভাব্য সাব ভ্যারিয়েন্টের মোকাবেলা করার ক্ষেত্রে, যা ইতিমধ্যে ইঙ্গিত বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিচ্ছেন, সেটা কিন্তু আমরা স্বাগত জানাবো। মনে রাখতে হবে, আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে রক্ষা করবার জন্য কার্যকরী বিজ্ঞানসম্মত উপায়ে এবং স্বল্প মূল্যের ভ্যাকসিন সহজলভ্য করে তোলা। সে কাজে যারা সাহায্য করবেন সেই সমস্ত প্রস্তুতকারী সংস্থারা বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরামর্শ অনুমোদন সাপেক্ষে আমাদের সামনে নতুন ভ্যাকসিন আনবেন, আমরা তাকে স্বাগত জানাবো।
ধন্যবাদ আপনাকে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজল কৃষ্ণ বণিক ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিশ্বজুড়ে covishield টিকা বন্ধের ঘোষণা অ্যাস্ট্রাজেনেকার। পার্শ্ব প্রতিক্রিয়ার স্বীকারোক্তির পর এবার আরো বড় সিদ্ধান্ত covishield টিকা প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকার। বিশ্বব্যাপী বাজার থেকে টিকা তুলে নেওয়ার ঘোষণা করেছে এই সংস্থা। বাণিজ্যিক কারণে করোনার ভ্যাকসিন আর তৈরি করা হচ্ছে না, বিবৃতি জারি ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা অ্যাস্ট্রাজেনেকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.